আমার আব্বাজান ফুরফুরা ছোট হুজুর খুব তামি করতেন। ফুরফুরা শরীফের আমার আব্বাজান ছোট হুজুর খুব তামি করতেন। জ্ঞানে যারা বোঝে তারা শুধু সারায়, জ্ঞানে যারা বোঝে তারা শুধু সারায়, নাদানের বোঝায় থেকে পারে কোথায়। ছেলেরা শোনো, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ ঘিরে কলিজা টুকরা ছোট খোলা বলতেন, বাবা জ্ঞানে যারা বোঝে তারা শুধু সারায়, নাদানের বোঝায় থেকে পারে কোথায়। যারা জ্ঞানী হবে সামান্য কথায় বুঝে নেবে, যারা বুঝবে না বোঝালো বুঝবে না, বুঝবে কখন? বিদায় নিয়ে চলে যাওয়ার পরে লাশ কাঁধে লাও, সঙ্গে ঝোড়া কোদাল লাও, গোরস্থানে চলে যাও, বাবা কবর করে দাফন দিয়ে দাও, শেষ বোঝা বোঝে লাও। এ ছেলেরা, এই দুনিয়াটা জানার জায়গা, শেখার জায়গা, বোঝার জায়গা। যদি তোমরা এই দুনিয়াতে না বোঝো আর কবে বুঝবে? ছেলেরা, সেই ছোট হলে তোমরা চোখে দেখোনি, সেই ফুরফুরা শরীফের ছোট হলে তোমরা চোখে দেখোনি, তোমাদের মুরব্বীরা, তোমাদের বাপ চাচারা, বাপ দাদারা দেখেছে। সেই ছোট হুজুর একটা কথা বলছে, খুব তাম্বি করে বলতেন, জ্ঞানী যারা বোঝে তারা শুধু সারায়, নাদানের বোঝায় থেকে পারে কোথায়। যারা জ্ঞানী হবে সামান্য কথায় বুঝে নেবে, যারা বুঝবে না বোঝালেও বুঝবে না, বুঝবে কখন? বিদায় নিয়ে চলে যাওয়ার পরে লাশ কাঁধে লাও, সঙ্গে ঝোড়া কোদাল লাও, গোরস্থানে চলে যাও, বাবা কবর করে দাফন দিয়ে দাও, শেষ বোঝা বোঝে লাও। এ ছেলেরা, এই দুনিয়াটা জানার জায়গা, শেখার জায়গা, বোঝার জায়গা। যদি তোমরা এই দুনিয়াতে না বোঝো আর কবে বুঝবে? খুব তান্ডি করে বলতেন, বাবা দুনিয়াতে বুঝলে না, যাও বিদায় নিয়ে চলে গেলে, কবরস্থানে দাফন দিয়ে দিয়েছে, কবরে শুয়ে শুয়ে বুঝো, আর কেউ বুঝাতে যাবে না। এটা আমাদের বোঝার জায়গা। যার জন্য ছেলেদের বলছি, তোমরা শোনো, আমি কি বোঝাতে এসেছি তোমরা বোঝো। তওবা তওবা তওবা। তোমরা গ্রামে গ্রামে মিলাদ মাহফিল দিচ্ছ, ইশারে সব করছো, জলসা করছো, সব সময় মাহফিল করছো, জিয়াতে মাহফিল করছো, কি সর্বনাশ করছো তোমরা? না না না, একদম নয়। কাদের কাজে তোমরা হাত দিয়েছো আর কাদের কাজ করছো, আর কাদের কাজ করতে গিয়ে শরীরে বেখেলাপ কাজ করছো, বিপদে পড়ে যাও। হুজুর বলতেন, ছোট হুজুররা বলতেন, বাবাজিরা গোরস্থানে তোমরা গাছ কেটুনি, গোরস্থানে গাছ লাগাও। যে গোরস্থানে গাছ থাকবে ওই গাছের শেকড় কবরের মধ্যে প্রবেশ করে আল্লাহর তসবিহ, আল্লাহর প্রশংসা, আল্লাহর কালেমা জেকের করে। আমার আল্লাহর কালেমা জেকেরের বদলে আমার আল্লাহ তাআলা ওই কবরবাসীর বড় আযাবটা মাফ করে দেয়। বাবাজিরা, হ্যাঁ ছেলেরা, গোরস্থানে তোমরা গাছ কেটুনি, গোরস্থানে গাছ লাগাও। যে গোরস্থানে ভয়ঙ্কর বন জঙ্গল হয়ে থাকবে, ওই কবরের ধার দিয়ে যাতায়াত করলে মওতের কথা স্মরণ হবে, মরণের কথা খেয়াল হবে। হ্যাঁ, তোমরা গাছ কাটো, যে গাছ কাটা দরকার প্রয়োজন সেই গাছকে কেটে বিক্রি করে ওই গাছের টাকা নিয়ে গোরস্থান হেফাজত করো। কেন? গোরস্থানের মাটি কথা বলে। গোরস্থানের একটা মুঠো মাটি, ইট পাটকেল ঢিলা যাবতীয় আসবাবপত্র আপনার নিয়ে যাবার অধিকার নেই। কেবলমাত্র গোরস্থানের জিনিস গোরস্থানের কাজে ব্যয় করতে হবে। মসজিদ কার ঘর? জোরে বলেন, মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। কেবলমাত্র মসজিদ হলো আমার আল্লাহর ইবাদতের জায়গা। ও মুসল্লি, ও নামাজি, তুমি কোথায় ঢুকছো? আল্লাহর জান্নাতের ঘরে ঢুকছো, তুমি আল্লাহর ঘর মসজিদে ঢুকছো। খুব সাবধান, মাথা হ্যাট করে ঢোকো, মাথা হ্যাট করে ইবাদত করো, আল্লাহকে খুশি করো, রাজি করো, নামাজ পড়ো, মাথা হ্যাট করে সোজা চলে যাও। মসজিদে মাথা তুলে কথা বলতে যেওনি, গর্দান আল্লাহ কেটে নেবে, ঘাড় কেটে নেবে। ফেতনার জায়গা পেলে না, কথা বলার জায়গা পেলে না, আল্লাহর ঘর মসজিদটা পেলে। মা বিদায় নিয়ে চলে গেলেন, বাপ বিদায় নিয়ে চলে গেলেন, ছেলে চলে গেল, মেয়ে চলে গেল, ভাই চলে গেল। কি কান্না কেঁদেছ, লাশটা কাঁধে নিয়ে যাচ্ছ গোরস্থানে। সেই বাপের, সেই মায়ের, সেই দাদা, সেই দাদি, সেই ছেলে, সেই মেয়ে লাশটা যখন নিয়ে যাচ্ছ গোরস্থানের ভেতরে, চোখের পানি মুছতে মুছতে গোরস্থানে ঢুকছো। কোথায় ঢুকছো? খুব সাবধান। কোথা পাটা ফেলছো? দেখো দেখো, তোমাদের পায়ের নিচে কারা শুয়ে আছে, কত নামাজি, কত আল্লাহওয়ালা, কত জাকেরিন, কত আল্লাহর মহবুব বান্দা, সব কাতারের পর কাতার দিয়ে শুয়ে আছে। তাদের বুকের উপর দিয়ে তোমরা পা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছ। খুব সাবধান, পাটা কোথা ফেলছো? গোরস্থান, কবরস্থান। বিয়াদিবি হলে আমার আল্লাহ পা কেটে নেবে।
কোথা পা ফেলছো? কেবলমাত্র মসজিদের জিনিস মসজিদের কাজে ছাড়া দ্বিতীয় কোনো কাজে ব্যয় করা যাবে না। মসজিদের একটা মুঠো মাটি, ইট পাটকেল ঢিলা যাবতীয় আসবাবপত্র আপনার নিয়ে যাবার অধিকার নেই। কেবলমাত্র মসজিদের জিনিস মসজিদের কাজে ব্যয় হবে, গোরস্থানের জিনিস গোরস্থানের কাজে ব্যয় হবে, মাসা জিনিস মাসা কাজে ব্যয় হবে, এই ইসালের সবের জিনিস ইসালের সবের কাজে ব্যয় হবে। গোরস্থানে যে মসজিদে লাগানো যাবে না, আবার মসজিদের জিনিস গোরস্থানে লাগানো যাবে না, গোরস্থানে জিনিস মাসা লাগানো যাবে না, মাদ্রাসা জিনিস গোরস্থানে লাগানো যাবে না, আবার মসজিদের জিনিস মাদ্রাসায় লাগানো যাবে না, মাদ্রাসা জিনিস মসজিদে লাগানো যাবে না। কেবলমাত্র মসজিদের জিনিস মসজিদের কাজে ব্যয় হবে, গোরস্থানের জিনিস গোরস্থানের কাজে ব্যয় হবে, মাদ্রাসা জিনিস মাসা কাজে ব্যয় হবে, এই ইশারের সব জিনিস ইশারের সবের কাজে ব্যয় হবে। এই চারটে জিনিস আমার নবীজি ভাগ করে দিয়ে গেছেন। কাতে তোমরা হাত মারছো? কার জিনিসে তোমরা হাত মারছো? তোমাদের হাত আল্লাহ কেটে দেবে। হাত দেবার জিনিস পেলে না, তোমরা আগুনে হাত দিচ্ছ। কি? এই এক আল্লাহর ঘর মসজিদ, দুই নবী পাকের ঘর মাদ্রাসা, তিন গোরস্থান কবরস্থান যেটা আমার আপনার শোবার জায়গা, চার এই দোয়ার মাহফিল। এটা আমার নবীজি ভাগ করে দিয়ে গেছে। কেবলমাত্র মসজিদ জিনিস মসজিদের কাজে ব্যয় হবে, গোরস্থানের জিনিস গোরস্থানের কাজে ব্যয় হবে, মাসা জিনিস মাসা কাজে ব্যয় হবে, ইশারের সবে জিনিস ইশারের সবে কাজে ব্যয় হবে। কিন্তু এটা আমার নবীজি ভাগ করে দিয়ে গেছেন। আর তোমরা ফিতনা পেলে না, এই চারটি বেঁচে দিয়েছো, সব ঘেঁটে ফেলছো, মেখে ফেলছো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। মেখে ফেলেন, ঘেঁটে ফেলেন, আজ মরলে কাল দুদিন, ক্ষণেকের মুসাফির লাশ কাঁধ নেবে, দাফন দিয়ে দেবে, সময় দেবে না। খুব সাবধান। ওয়াজকে শুনবেন, আমি ওয়াজ করতেও আসিনি আপনাদের কাছে, ওয়াজ শোনাতেও আসিনি। আপনাদের মুরব্বীদের, আপনাদের বাপ চাচাদের বাপদের দোয়ার বরকতে সেই কার্তিক মাস থেকে উত্তর চব্বিশ দক্ষিণ চব্বিশ নদিয়া, মুর্শিদাবাদ এলাকায় আল্লাহ খেদমত করেছেন। ব্যাস, এবার আমার গুনাহগারের গাড়ির চাকা ঘুরবে। এবার জঙ্গলমহল, বাঁকুড়া আর মেদিনীপুর, হুগলি, হাওড়া। কিন্তু গুনাহগার এসেছি আমি আপনাদের কাছে কিছু নিতে আসিনি। আল্লাহর আইনের কথা, শরীয়তের কথা খুব কড়া কটা কথা বলবো, বিদায় নেব। দশম আল্লাহুম্মা শোনো কুফাবাসী, মুসাফির মোরা নয়, নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াত করে আনাই। শোনো কুফাবাসী, মুসাফির মোরা নয়, নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াত করে আনাই। মেহমান হয়ে হায় সয়েছি জুলুমার, আমি ইচ্ছায় কাঁদিনি, কাদালো ভেতর। আল্লাহ শুধু জানে এ কেমন মেহমানি, 72 পিপাসুর বন্ধ হল পানি। কুফার মানুষ, তোমরা আমাকে দাওয়াত করেছো, আমার নিজের ইচ্ছায় আমি আসিনি। আজকে তোমরা আমাকে দাওয়াত করে এনে কি মেহমানদের করাচ্ছ, সেটা কেবলমাত্র আমার আল্লাহ জানে। তোমরা আমাদের সব পরিবারের পানির পথ বন্ধ করে দিলে, একটু তোমরা আমাদের পানি দেবে না। তবে শোনো শোনো, আমরা এই জগতের পানির পিপাসিতা নয়, আমরা আমার আল্লাহর হাউজে কৌসারের পানির পিপাসিতা। একবার জোরে বলে। তোমরা আমাদের শাহাদাতে পানি পান করাবে, আমাদের শহীদ করবে। তবে তোমরা শোনো, আমরা খুশি, আমরা ধন্য, তবে আমরা শহীদ, আমরা শহীদ, কিন্তু আমরা মৃত নয়, আমরা জীবিত। একবার জোরে বলেন, জোরে বলেন। আমাদের নবী পয়গম্বরেরা, সোহাদা হুজুররা, শহীদান হুজুররা, আল্লাহর ওলিরা, এই নামাজি জাকিররা, আমাদের কবরবাসীরা মুর্দানা জেন্দা, আওয়াজ দেন, বলেন। আমাদের নবী পয়গম্বরেরা, সোহাদা হুজুররা, শহীদান হুজুররা, আল্লাহর ওলিরা, আবার আমাদের কবরবাসীরা মুর্দানা জেন্দা গো। সেই জেন্দা কবরবাসীদের তোমরা কাজ করছো, সেই জেন্দা আল্লাহর ওলিদের তোমরা কাজ করছো, সেই জেন্দা নামাজি জাকিরদের তোমরা কাজ করছো, ইশারা সব করছো, তোমার মাপে করছো। কাদের কাজে তোমরা হাত মারছো? হ্যাঁ, কাদের কাজ করতে গিয়ে তোমরা সেইতে বেখেলাপ কাজ করছো, বিপদে পড়ে যাবে।